অসহায় ফিল হচ্ছে এবং ডেফিনেটলি অনিরাপদ ফিল হচ্ছে।
ব্রেকিং নিউজ, বাংলাদেশ ছেড়ে বিদেশে পাড়ি জমালেন পরীমনি। পরীমনি কেনই বা বিদেশে পাড়ি জমালেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই সময়ে বেশ আলোচিত জনপ্রিয় ঢাকাইয়া সিনেমার নায়িকা পরীমনি। ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আলোচনায় শীর্ষে থাকে এই নায়িকা। এই নায়িকার ব্যক্তিগত জীবন নিয়ে যেন প্রতিনিয়ত আলোচনায় শীর্ষে বাংলাদেশকে নিয়ে গেছে পরীমনি। সব সময় বিতর্কিত কর্মকাণ্ডে এই নায়িকা মামলার পর জেলও খেটেছে পরীমনি। পরীমনি বিভিন্ন ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মতামত শেয়ার করতে পিছিয়ে থাকেন নাই নায়িকা। এসব পোস্টই বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলে। সম্প্রতি এক গণমাধ্যমে অডিও বার্তায় পরীমনি অনিরাপত্তা বোধ করছেন দাবি করে।
আমাকে তো এত বছরে কেউ বাধা দেয়নি, তাহলে এখন কেন বাধা আসবে? সেটা কোনোভাবেই আসলে আমি অন্তত মেনে নিতে পারি না। যখন এই স্বাধীনতা আমরা যদি এনে দেওয়ার জন্য একটু ভূমিকা রাখি, তাহলে এই স্বাধীনতা আমরা কেন উপভোগ করতে পারতেছি না? এই স্বাধীনতা আসলে কারা উপভোগ করতেছে? এই কারাটা কারা?
এই নায়িকা বলেন, অসহায় বোধের পাশাপাশি অবশ্যই আমি অনিরাপত্তা বোধ করছি। শোরুম উদ্বোধন থেকে শুরু করে জনগণের সম্পৃক্ততা, যে কোনো অনুষ্ঠানই হোক সেটা তো আমার কাজ। আমাকে তো এত বছর কেউ বাধা দেয়নি, তাহলে এখন কেন বাধা আসবে? আমরা নায়িকারা স্বাধীনভাবে নিজেদের রাস্তা করতে চাই, সেখানেই বাধা হয়ে দাঁড়াবে কিছু অল্প স্বল্প লোকজন। এমনকি তাদেরকে আমরা ভয় পাবো, পিছপা হব। আমাদের সৃজনশীল কাজে বাধা আসবে, সেটা তো আমি মেনে নিতে পারবো না। এভাবেই পরীমনি নতুন বাংলাদেশের স্বাধীনতা উপভোগ করতে পারছেন না বলে গণমাধ্যমে নিজের মতামত শেয়ার করেন। এরপরে আলোচনার ঝড় ওঠে, তাহলে হয়তো খুব শিগগিরই বাংলাদেশ ছেড়ে বাইরে চলে যাবেন পরীমনি। এ সবই বেশ কিছু গণমাধ্যমের গোপন সূত্রে জানা যায়। পরীমনি খুব শিগগিরই দেশ ছেড়ে বিদেশের মাটিতে পাড়ি জমাবেন নিজের স্বাধীনতা খুঁজতে।